কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা, খালি ভুবন রহিল পরে নবী এলো না। কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা, আসবে না এ ভুবনে নবী আর, হবে না দেখার জীবনে। দেখা দিও দয়ার নবী কিয়ামতের দিনে, কাঁদে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, আমাদের প্রত্যেকে জানা যেত দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। দয়া নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে দাওয়াত দিচ্ছে, একবার নয় অনেকবার দাওয়াত দিয়েছে, চাচা কলমা পড়ে নাও। আবু জেহেল নবীকে এমন মারা মেরেছে, এমন মারা মারত, এমন জুলুম করত। আপনার কিনা আমিরে হামজার বিবি দেখলো, লক্ষ্য করে পাহাড়ের উপর থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মুহাম্মাদকে মারছে। কাকে মারছে? নবীকে মারছে, পাথর ছুঁড়ে ছুঁড়ে বুকে মারছে। এই দৃশ্য দেখার পরে আমিরে হামজার বিবি পুরো নজর করলো, দেখলো যে নিজের ভাইপোকে চাচা কিভাবে মারে। একদিন আমি শুনে আসছি যে চাচারা ভাইপোকে মারে, এতিম বলে, অসহায় বলে, তার বাবা নাই, তার মা নাই, তার কেউ নাই বলে চাচারা এইভাবে মারে, শুনে আসছি। কিন্তু আজকে আমি সচক্ষে দেখলাম যে আবু জেহেল মুহাম্মাদকে মারছে। কাকে মারছে? নিজের ভাইপোকে মারছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারছে।
আমির হামজা যখন বাড়িতে ফিরল, ফেরার পরে বিবি কাঁদছে। বিবিকে জিজ্ঞাসা করলো, আমার বিবি তুমি কেন কাঁদছো বলো? বলছে, আমি এতদিন শুনেছি চাচারা ধরে ভাইপোকে মারে, আজকের আমি সচক্ষে দেখেছি, সেই জন্য কাঁদছি যে একটা এতিম অসহায় ছেলেকে চাচারা মারে, পাথর ছুঁড়ে ছুঁড়ে বুকে মারছে। সে তো খারাপ কথা বলেনি, সে তো আপনার কিনা ভালো কথা বলছে। কলমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও, জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী মুহাম্মদ ভালো কথা বলছে, তাকে কেন মারবো? আমি আর সহ্য করতে পারছি না, কাঁদছি। আমির হামজা ঘোড়ার পিঠেই বসেছিল, নামেনি। কিতাবের মধ্যে এসছে, ওই হালতে মক্কার আপনার কিনা মক্কায় চলে গেল। কাবা শরীফের চত্বরে ওরা বসে আলোচনা করছে, আজ মুহাম্মদকে আমি মেরে এসেছি, আনন্দ করছে আপনার কিনা। এইভাবে তারা আনন্দ যখন করছে, আমিরে হামজা যে বলল, তুই কেন মুহাম্মদকে মেরেছিস? বলল, আমি ঠিক করেছি। সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে আছে, একটা কাঠের কাঠ নিয়ে যখন মাথায় মেরেছে বা কুনোই নিয়ে যখন মাথায় মেরেছে, মাথা থেকে ফিনকিরি দিয়ে রক্ত বের হয়েছে। সমস্ত কাফের মুশরিকেরা দৌড় দিয়েছে যে আমির হামজার সাথে পারা যাবে না, এত শক্তিশালী, এত যোদ্ধা আমির হামজা ছিল। মেরে আসার পরে আল্লাহর হাবিবের কাছে গেলেন, দয়াল নবীর কাছে যে বলছে, মুহাম্মদ তুমি ভাবো না যে তোমার সাথে কেউ নাই, তোমার চাচা আমির হামজা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বদলা নিয়ে এসেছি, আমি আবু জেহেলকে মেরে এসেছি, তোমাকে মেরেছে, আমি আবু জেহেলকে মেরে এসেছি, তুমি তো এতে খুশি কি বলো? কি বলেন? আমাকে যদি মারে, আমি মাওলানা আব্দুর রহমান, আমাকে মারে কেউ যদি রাস্তায় মারলো, আমার ভাই আছে, চাচারা আছে, তারা শুনলো অমুকজন মেরেছে, তাকে যদি সবাই মিলে যদি মেরে এসে আমাকে শোনায় যে চাচা তোমাকে মেরেছিল, তা আমরা তাকে মেরে এসেছি, তা আমরা আমি খুশি হবো কি হবে না? আমরা খুশি হবো কি হবে না? খুশি হব। আল্লাহ রসুল দয়াল নবীকে আমিরে হামজা যখন বলছে, এ মুহাম্মদ, তোমাকে আবু জেহেল মেরেছে, আমি আবু জেহেলকে মেরে এসেছি, এইভাবে তার মাথা থেকে ফিনকিরি দিয়ে রক্ত বেরোচ্ছে, তুমি এতে খুশি তো? কাকে বলছি? এতে খুশি তুমি? আল্লাহ নবীকে বলছি। আল্লাহ রসুল বললেন, না চাচা, এতে খুশি নয়।
এতে আমি খুশি নই। তা কি করলে খুশি হবে বলো? বলছে চাচা তুমি যদি কলমা পড়ে মুসলমান হয়ে যাও আমি বেশি খুশি হব। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমির হামজা চিন্তা করলেন, এ শুধু মুহাম্মদ নয়, আমার ভাইপো নয়, এ নিশ্চয় আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমির হামজা সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান হয়ে গেল আমির হামজা। সেই আমির হামজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন না বদলা নিয়ে আমি খুশি হব, এ কথা বলতে যাচ্ছি, আমাকে কষ্ট দিয়েছে, সে কষ্টের মধ্যে পড়েছে, না সে কষ্ট পেলে আমি খুশি হব নয়, আমি আরো দুঃখিত পাবো, আমি দুঃখিত হব যে ও কষ্টের মধ্যে পড়লো, আমার দুশ্মন হতে পারে, আমার সাথে শত্রুতা রাখতে পারে, কিন্তু ও কষ্ট পাচ্ছে এত, ওর বিপদ থেকে আমি বাঁচাবার চেষ্টা করব, ক্ষতি চাইবো না। কারণ নবী কোনোদিন ক্ষতি চাইনি, যে ক্ষতি চাইবে সে নবীর উম্মত হতে পারবে না। নবী মার খেয়েছে, পিটাই খেয়েছে, শরীর থেকে রক্ত ঝরিয়েছে, তবু বদদোয়া করেননি। কি করেছেন? কি করেছেন? কোন আলেম, কোন ওলামা, কোন মুফতি মুখ থেকে শুনেছেন যে নবী বদদোয়া করেছে? হ্যাঁ, একজনের জন্য করেছিল, একজনের জন্য বলেছিল। সে বলেছিল আমি এই আমি মুহাম্মদকে কতল করব, এই ঘোড়াটা আমি তৈরি করছি আর এই বল্লম দিয়ে আমি মুহাম্মদকে কতল করব। আল্লাহ রসুলের কাছে সাহাবারা দেখলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অমুকজন আপনাকে কতল করব বলছে। আল্লাহ রসুল বললেন ও পারবে না, আমি ওকে কতল করব। যুদ্ধের ময়দানে যখন সমস্ত মানুষ যাচ্ছে, সে যাচ্ছে না, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম। কি বললেন? দুদিন পরে এই প্রোগ্রাম চালানো, একটা ব্রেনে প্রেশার, মুখে প্রেশার, গলায় প্রেশার, পড়বে কি পড়বে না? দুদিন প্রোগ্রাম চালানো, বাচ্চাদের নিয়ে আবার প্রাইজ বিতরণ করা, সব কাজগুলো করতে হয়েছে। তো আমি এই মুহূর্তে নামটা ভুলে গেলাম। আপনার কিনা যখন শুনল মুহাম্মদ আমাকে কতল করবে বলেছে, তার ইয়াকিন হয়ে গেল মোহাম্মদ বলেছে মানে আমাকে কতল করবেই, আমার নিশ্চিত ওই যুদ্ধে গেলে আমার মউত মোহাম্মদের হাতে হবে, আমি যুদ্ধে যাব না। সবাই তাকে জোর করে নিয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তীর নিয়েছেন, তীর নিয়ে এইভাবে একটু ছুড়ে দিয়েছেন। কিতাবের মধ্যে এসছে শুধু ঘাড়ের চামড়া একটুখানি ছিলে গেছে, রক্ত বেরোয়নি, শুধু একটু ছিলে গেছে ঘাড়ের কাছে। ওপরে থেকে পাতলা চামড়াটা উঠে গেলে একটা সাদা ভাব দেখতে পাওয়া যায়, রক্ত বেরোয়নি, ওইটুকু হয়েছে। আপনার কিনা ঘোড়ার উপর থেকে ছটকে পড়ে আর নিচে ছটকাতে ছটকাতে তার মৌত হয়েছে। জোরে সুবহানাল্লাহ। কতল করতে হয়নি। বলছে এত ছটকাচ্ছিস কেন, সামান্য তো ছিলে গেছে। বলছে এই ছিলাটা যদি পুরো মক্কাবাসীকে বন্টন করে দেওয়া হয়, মক্কাবাসী বরদাস্ত করতে পারবে না। আমার যা কষ্ট হচ্ছে, একটা মানুষকে যদি পঞ্চাশ বছর জেলে রাখা হয় যতটা না কষ্ট, তার থেকে তাকে যদি ফাঁসি বা শুলে চড়ানো হয় বা পিসি টানানো হয়, একদিনে ওই পঞ্চাশ বছরে যা কষ্ট একদিনে তাই কষ্ট হবে। হবে কি হবে না বলে? হবে। সেই জন্য আমি যা কষ্ট পাচ্ছি, সেই জন্য আল্লাহর নবী কোনোদিন বদদোয়া কোনো উম্মতের জন্য, কোনো কাফের বেঈমান মুশরিক বিদেনের জন্য বদদোয়া করেননি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, ও নবীর উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিনা আপনার।